তুমুল জনপ্রিয় ইসলামিক বক্তা মিজানুর রহমান আজহারি, তাকে নিয়ে নতুন গুঞ্জন ছড়িয়েছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা পাঁচ আসনে ড মিজানুর রহমান আজহারি Bangladesh জামায়াতে ইসলামীর মনোনয়ন পেয়েছেন। এমন খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ব্যাপক আলোচনা সৃষ্টি হয়েছে। বিভিন্ন প্ল্যাটফর্মে বিষয়টি দ্রুত ছড়িয়ে পড়লেও খবরটি সঠিক নয়, এটি গুজব বলে নিশ্চিত করেছে জামায়াতের একাধিক নেতা। ঢাকা মহানগর উত্তর জামায়াত নেতা আতাউর রহমান বলেন, এই আসনে আমাদের প্রার্থী আগে থেকেই ঠিক করা, উনি সেখানে কাজও করছেন। মিজানুর রহমান আজহারিকে এই আসনে জামায়াতের মনোনয়ন দেওয়ার তথ্য সঠিক নয়। এ বিষয়ে ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের সহকারী প্রচার সম্পাদক আব্দুস সাত্তার সুমনও বিষয়টি ভিত্তিহীন বলে নিশ্চিত করেছেন। এছাড়াও জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল ও দলটির মিডিয়া বিভাগের প্রধান এহসান মাহবুব জুবায়ের গণমাধ্যমে বলেছেন, জামায়াত থেকে মিজানুর রহমান আজহারিকে মনোনয়ন দেওয়ার খবরটি গুজব, এমনটি হওয়ারও কোনো সম্ভাবনা নেই। সেই সঙ্গে এ ধরনের ভুয়া তথ্য প্রচারের বিষয়ে সতর্ক থাকতে এবং যাচাই বাছাই ছাড়া রাজনৈতিক প্রার্থিতা নিয়ে কোনো তথ্য গ্রহণ না করার আহ্বান জানিয়েছে Jamaat. I B T V U S A, New York.